হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে জাভা কলোনি প্রোগ্রেস। যেহেতু ফার্স্ট ক্লাস শুরু হয়ে গেছে, আমি কিন্তু ফার্স্ট পার্ট ভিডিওটা বানিয়ে দিয়েছি। আজকে যেটা বানাবো এটা হচ্ছে সেকেন্ড পার্ট। আমি ফার্স্ট পার্টে তিনটি কলোনির প্রোগ্রেস দেখিয়েছি, আজকে যেটা দেখাবো আরও চারটে কলোনি। আর এখানে কিছু রেড আই পাখি রয়েছে, চলো আগে কলোনির মধ্যে যাই। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে আমার সবগুলো যতগুলো রেড আই পাখি রয়েছে, এটা হচ্ছে সেই রেড আই পাখির কলোনি। আমারই মানে ঘরেরই ব্রিডিং থেকে দুটো একটা থেকে মোটামুটি এখন মোটামুটি 30-35 জোড়া রয়েছে। আর আমি এটা 1 নম্বর হাঁড়ি, এখান থেকে কিন্তু প্রোগ্রেসটা দেখানো শুরু করছি, কারণ এর আগে আমি পার্ট 1টা বানিয়ে দিয়েছি, যেনারা দেখোনি অবশ্যই আমি আই বটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকে কিন্তু তোমরা গিয়ে ভিডিওটা কিন্তু দেখে নেবেন। দেখেন, আর এখন যেহেতু স্টার্টিং, আর এখন এই কদিন খুবই গরম পড়ছে, মাঝে তো খুব জল ছিল। এখানে দেখেন এই একটা বাক্সতে দেখেন মোটামুটি বাচ্চা চলে আসছে এবং রেড আই তিনটে পাখি, মানে তিনটেই বাচ্চা দেখা যাচ্ছে, তিনটে পাখি রেড আই। এখানে বেশিরভাগ পাখি কিন্তু রেড আই আসবে, কারণ এখানে যে পাখিগুলো আসবে বাচ্চাগুলো একটু মূল্য বেশি হবে। এখানে দেখেন দুটো রেড আই পাখি রয়েছে, দুটো ব্ল্যাক আই পাখি রয়েছে এবং আর একটা ঠিক বোঝা যাচ্ছে না। তবে এখানে এই জন্য রেড আই পাখি আসবে, এখানে যে কটা পাখি রয়েছে সবগুলো লাল চোখের পাখি বেশি, কালো চোখের পাখিটা খুবই কম, বেশিরভাগ লাল চোখেরই পাখি রয়েছে। এখানে যে কটা ব্রিডিং আসবে আমার সব লাল। যেখানে দেখেন এই যে ঘরের মধ্যে দেখেন দুটো চারটে বাচ্চা রয়েছে, চারটা বাচ্চার মধ্যে চারটারই মানে লাল চোখ, সেটা ফন্ট হতে পারে বা সিলভার হতে পারে বা সাদা হতে পারে, কারণ আমার কাছে তো সিলভার রেড আই কিছু রয়েছে। আর প্রত্যেক একটা বাক্স দেখেন, এটাতে কিছু নেই, এটা মাটির হাঁড়ি, এটা দেখেন। আর প্রত্যেকটা হাঁড়ির মধ্যে বন্ধুরা নাম্বার দেওয়া রয়েছে 1 থেকে, মানে যে হাঁড়ির মধ্যে ঘরের মধ্যে এখানে এটা হচ্ছে 9 নম্বর হাঁড়ি, অন্য হাঁড়ির মধ্যে তোমরা দেখতে পাচ্ছ 9 লেখা রয়েছে, এটা হচ্ছে 10 নম্বর বাক্স। সেরকম নাম্বার দিয়ে এই জন্য রাখতে হয়। এখানে দেখেন বেশ কয়েকটা বাচ্চা রয়েছে, এখানে কালো চোখের পাখি আছে, কারণ এখানে কয়েকটা সিলভার পাখি রয়েছে, রেড আই ব্ল্যাক আই সব রকমই রয়েছে। আর আমার তো কলোনির পাখি ব্লাড লাইন কিন্তু কাটা রয়েছে, আমার কালো পাখি থেকেও সিলভার পাখি আসতে পারে, ফন্ট পাখি আসতে পারে, এমন ব্লাড লাইনগুলো সব কাটা রয়েছে। এখানে এই একটা ঘর দেখেন, এটা হচ্ছে মাটির হাঁড়ি অলরেডি। আর দেখতে পাচ্ছি ভিতরে বেশ কয়েকটা বাচ্চা, অনেকগুলো বাচ্চা রয়েছে, প্রায় 5টা কি 6টা বাচ্চা রয়েছে। এইটাতে তো ঠিক ঠিক বোঝা যাচ্ছে না, নেস্টিংটা মনে হয় জাস্ট করেছে, এটাতে কিছু নেই, কিছুই দেখা যায়নি। এটা দেখছো 13 নম্বর, দেখেন 13 নম্বর হাঁড়িতে ডিম চলে আসছে 6টা। তবে 6টা ডিমই খুব ভালো ডিম, দেখে বুঝতে পারছো যে 6টা ডিমের মধ্যে 6টাই কিন্তু ফাটাল রয়েছে। এটা হচ্ছে 14 নম্বর, 14 নম্বরে তো কিছু নেই। এটা রয়েছে 15 নম্বর বাক্স, এগুলো হচ্ছে ব্রিডিং বক্স। আমি এবছর তৈরি করে কিছু বক্স দিয়েছি। এটার মধ্যে কিন্তু বন্ধুরা বাচ্চা রয়েছে, 1 2 দুটো বাচ্চা দেখা যাচ্ছে, একটা ডিমও রয়েছে। এবার ফার্স্ট ক্লাস কিন্তু একটু বন্ধুরা ব্রিডিংয়ের সমস্যা হয়, ফার্স্ট ক্লাসটা অত ভালো ব্রিডিং আসে না, অনেক সময় অনেক ডিম আবার আনফার্টাইল হয়ে যায়। কারণ আমরা যখন হাঁড়িটা লাগাই, হাঁড়ি লাগানোর আগে কিন্তু অনেক সময় পাখির পেটের মধ্যে ডিম চলে আসে, যারা খুবই অ্যাডাল্ট ভালো পাখি থাকে অনেক সময় ডিম চলে আসে। তো ফার্স্ট ক্লাসে ব্রিডিংটা সমস্যা হতেই পারে, কিন্তু সেকেন্ড ক্লাস থার্ড ক্লাসে কিন্তু কোনো সমস্যা হয় না। এবার ফার্স্ট ক্লাসে যে কয়েকটা পাখি হয়, পাখিগুলো কিন্তু খুব ভালো ভালো পাখি হয়, মানে ওগুলো খুব মানে ভালো বেলার লাইন থেকে হয়ে যায়, যে কয়েকটা হয় ভালো হয়।
আর এই ফার্স্ট ক্লাসের পাখি আপনারা যদি নেন, এই ক্লাসের শেষে একবার ব্রিডিং নেওয়া যায়, কালো পাখির ক্ষেত্রে নেওয়া যায়। এই একটা ঘরে দেখেন যেই কটা পাখি রয়েছে, 1 2 3 4টা। তবে দেখেন 4টা পাখি কিন্তু রেড আই। রেড আই মানে হয়তো ফন্ট, বেশিরভাগ ফন্ট আর ওই হোয়াইট রয়েছে। তো আর যেগুলো যে রেড আই পাখি বলছি, রেড আই রয়েছে ওদের সাথে মানে সিলভার রেড আই, ওদের সাথে জোড় খেয়েছে। কে কার সাথে জোড় খেয়েছে ঠিক জানি না, তবে এতটা জানি যে এই ঘরের মধ্যে যে কটা পাখি আসবে একটু মূল্যবান পাখি। এখনকার বাজারে বুঝতে পারছো জাভা পাখি তো মূল্য একদম ডাউনে। তবে লাল চোখের যে পাখিগুলো রয়েছে সেগুলোর কিন্তু এখনো মূল্য রয়েছে। এই একটা ঘরের মধ্যেও তিনটে বাচ্চা রয়েছে, তিনটে পাখি কিন্তু রেড আই। আর এখানে দেখেন 23 নম্বর হাঁড়ি, এখানে দেখেন একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটা খুব সম্ভব সিলভার পাখি হবে না, এটাও কিন্তু রেড আই পাখি, হলে ফন্ট হবে। এবং তিনটা ডিম ছিল, এটা 1 নম্বর হাঁড়ি, এখান থেকে শুরু করেছিলাম। তো বন্ধুরা এটা হলো আমার 4 নম্বর কলোনি। এবার যাব 3 নম্বর কলোনিতে। এটা দেখা বন্ধুরা, এটা হচ্ছে 3 নম্বর কলোনি, এটাতে শুধু সিলভার রয়েছে, মানে সম্পূর্ণ সিলভার পাখির কলোনি। আর এই কলোনিতে কিন্তু আমার একটা সর্বপ্রথম যে আমি শর্ট ভিডিওতে দিয়েছিলাম যে আমার 10 দিনের ভেতরে ডিম চলে, 8 দিনের ভিতরে ডিম চলে এলো, বা সব থেকে আগে যে বাচ্চাটা উঠেছিল সেটা হচ্ছে এই ঘরের মধ্যে আমি তোমাকে দেখাচ্ছি। এটাতে তো কিছু দেখা যাচ্ছে না বর্তমান, খালি 1 নম্বর হাঁড়িতে কিছু নেই। এটা হচ্ছে 2 নম্বর বাক্সে, দেখেন 2 নম্বর বাক্সের বাচ্চাগুলো দেখেন, এটা হচ্ছে ওই বক্সটা। এটাতে সর্বপ্রথম কিন্তু আমার এই বছরের প্রথম বাচ্চা পেয়েছি। অলরেডি বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, সব মানে যতগুলো পাখি রয়েছে সব থেকে এই ঘরের পাখিগুলো একটু বড় সাইজ। এটাতে 4টে বাচ্চা ছিল, তবে 4টে বাচ্চা কিন্তু বাক্সের মধ্যে খুব ভালো রয়েছে। এটা 3 নম্বর বাক্সে তো কিছু নেই, নেস্টিংও নেই। তবে এই বক্সগুলোতে একটু নামিয়ে দেখা দরকার, যেহেতু অনেক সময় আরশোলা, টিকটিকি এরা যদি বসবাস করে তাহলে কিন্তু পাখি বক্স সিলেক্ট করবে না, বক্সে নেস্টিং করবে না। এটা হচ্ছে 4 নম্বর হাঁড়ি। দেখেন এখানে 1 2 3 4 5টা কি 6টা বাচ্চা রয়েছে। অলরেডি তোমাদেরকে আমি ভিডিওর শেষে আমার একটা নোটবুক আছে, আমি এই যে মানে ভিডিওটা হচ্ছে এখানে দেখেন কয়েকটা বাচ্চা রয়েছে। আর গরম তো অ্যাকচুয়ালি খুব পড়ছে মোটামুটি। আজকে আমি ঘরে বলে দিয়েছি যে সব পাখির ঘরের উপরে যে বিডিং এ মানে হাঁড়ি চাপাগুলো, সব চাপাগুলো খুলে দিতে। অত্যাধিক গরম হলে কিন্তু গরমে পাখিগুলো মুখ থেকে, হাঁড়ির মুখ থেকে বেরিয়ে নিচে পড়ে যায়। যেহেতু গরমটা খুবই না, যার জন্য পাখিগুলো বাইরের দিকে বেরিয়ে চলে আসে। আর এরা কিন্তু শীতে খুব সুন্দর ব্রিডিং করে। আর পরের যে ক্লাসটা আসবে, এই ক্লাসে এই বাচ্চাগুলো বেরোনোর পর এরপরে যে ক্লাসটা হবে তখন কিন্তু হালকা হালকা ঠান্ডা চলে আসবে, ওই ক্লাসটাই খুব সুন্দর একটা পাখি ব্রিডিং করে। এখানে দেখেন 4টা ডিম রয়েছে, এখানে তো কিছু নেই, এটা খালি, এটা তো বন্ধুরা কিছু নেই, খালিগুলো এখন নেস্টিং করেনি। আর আমি প্রত্যেকটা, এটা দেখেন 14 নম্বর বক্স কি 11 নম্বর হবে, ঠিক লেখাটা বুঝতে পারলাম। এটাতে নেস্টিং রয়েছে, তবে ডিম আছে বন্ধুরা, দেখতে পাচ্ছি যে এর ভিতরেও একটা কি দুটো ডিম রয়েছে। তবে এমন এমন জায়গাতে বক্সগুলো লাগানো রয়েছে, ক্যামেরাটা ঠিকভাবে করা যায়নি। এটা দেখেন 12 নম্বর হাঁড়ি, এটাতে নেস্টিং তো যেভাবে করেছে কিছু থাকার কথা। হ্যাঁ দেখেন এখানে কিন্তু বন্ধুরা বাচ্চা রয়েছে। আর এই ঘরে এখন তিনটে বাচ্চা আছে। তো এই যে কলোনিটা, এখানে যে শুধু সিলভার পাখি আছে, সিলভার বাচ্চা হবে তা নয়, এখান থেকে আবার কালো বাচ্চাও আসতে পারে। এখানে দেখেন তিনটে ডিম রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটাতে তিনটা ডিম, এখানে কালো বাচ্চা এই জন্য আসতে পারে। এটা তো আমার একসাথে সব কলোনি ছিল, এবার ব্লাড লাইন সবের কাটা রয়েছে। সিলভার পাখির মধ্যেও কালো পাখি আসতে পারে, আবার ভাগ্য ভালো থাকলে ফন পাখিও সিলভার থেকে আসতে পারে। আমি তো প্রায় সবসময় কলোনিতে ব্রিডিং করাই, আর এই বছর তো আমি পুরো পাখি ঘেঁটে দিয়েছি বললে চলে, মানে সব আলাদা আলাদা করে ভাগ ভাগ করে। আগে তো আমার 4টা কলোনি ছিল, এই বছর আমি 7টা কলোনি করে দিয়েছি, 7 ভাগে ভাগ করে দিয়েছি। তাই পাখিগুলো একটু ঘাটাঘাটি হয়ে গেছে, মানে জুড়িতেও একটু সমস্যা হচ্ছে। কিন্তু আমি তো যেভাবে জুড়ি লাগিয়েছি, এখন আমার 100 পেয়ারের বেশি পাখি ব্রিডিং করছে। এখানে দেখেন কয়েকটা বাচ্চা রয়েছে, এই বাচ্চাগুলো মোটামুটি একটু বড় সাইজের বাচ্চা, দেখতে পাচ্ছ পাখিগুলো প্রায় 5-6টা বাচ্চা রয়েছে। এখান থেকে ফোস্টারিং করতে হবে। আমি তো অলরেডি বলেছি যে বাচ্চার সাইজ বা মানে সমান রেখে, আচ্ছা এই ঘরটাতে একটু সমস্যা হয়ে গেছে, কোনো কিছু ক্ষতি করে দিয়েছে, ডিমটাকে নষ্ট করে দিয়েছে একদম। আর মানে যে কোনো এটা ইঁদুরের কাজ হতে পারে বা টিকটিকিও কিন্তু প্রচণ্ড ক্ষতি করে, বড় সাইজের টিকটিকি হলে। এই ঘরটাতেও কিন্তু বন্ধুরা বাচ্চা রয়েছে, নেস্টিংটা এমনভাবে করেছে দেখেন। আর যে পাখিটা লড়াচড়া করছে বাচ্চাটা, ওটা কিন্তু রেড আই পাখি, লাল চোখের পাখি। সিলভার পাখির মধ্যেও লাল চোখের পাখি আসছে। এখানে দেখেন এটাও একটা ব্রিডিং বক্স আছে। এখানে দেখেন কয়েকটা ডিম রয়েছে, 5টা 6টা 7, 6টা কি 7টা ডিম রয়েছে। এটা হচ্ছে 21 নম্বর ব্রিডিং বক্স। এটাতে বন্ধুরা এখনো পর্যন্ত কিছু আসেনি। আর এটা 1 নম্বর, এটাতে টোটাল 21টা হাঁড়ি লাগানো রয়েছে। তো কতগুলোতে প্রোগ্রেস আসছে সেটা আমি তোমাদেরকে শেষে আমি আমার নোটবুকে লেখা রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। এটা হলো কলোনি নম্বর 2, এর পরে আর একটা কলোনি রয়েছে, ওটা আসতে শুধু কালো পাখি। চলো এটা একটু দেখা শুরু করে দিই। দেখতে পাচ্ছ লেখা রয়েছে 1 নম্বর। এই দেখেন এটা কিন্তু 1 নম্বরেই অলরেডি ডিম তো অনেকগুলো রয়েছে, প্রায় নটা 10টা ডিম রয়েছে। এবং 10-12টা যখন ডিম হয়ে যায়, এটা কিন্তু একটা পেরেন্টসের ডিম এখন হবে না, কারণ এখন পাখি একসাথে অত ডিম পারবে না। ওটা সেকেন্ড ক্লাস থার্ড ক্লাসের দিকে ওইটা হয়। এই ফার্স্ট ক্লাসে এত ডিম চলে আসছে মানে এখানে বুঝে নিতে হবে যে ডবল পেরেন্টস এর ডিম দিয়ে দিয়েছি। এ নয় যে ডিম মানে আনফার্টাইল হবে। এখানে দেখেন 1 2 3 5টা 6টা ডিম রয়েছে এখানে। তো ডিমগুলো খুবই ভালো। যখন আমি তো ভালো করে জানি, যখন মনে করো একটা ঘরের মধ্যে 10টা 12টা 14টা করে ডিম হয়ে যায়, তখন ডবল পেরেন্টসের ডিম হয়ে যায়। অনেক ক্ষেত্রে হয়ে যায়, অনেক ক্ষেত্রে আবার সিঙ্গেল পেরেন্টস ডিম দেয়। যখন 12-14টা ডিম হয়ে যায় তখন কিন্তু বাচ্চাগুলো একসাথে কিন্তু ওঠে না। এটা একটা সবসময় যেন খেয়াল রাখবেন। এই একটা হাঁড়ি দেখেন, এখানে ডিম রয়েছে 3 3 6 3 9 10টা। এই যে 10টা ডিম রয়েছে এখানে, হয়তো একটা পেরেন্টসের হতে পারে বা ডবল পেরেন্টসের। যখন ডবল পেরেন্টসের বাচ্চা হবে তখন কিন্তু প্রথম যে পেরেন্টসটা ডিম দিয়েছিল, সে 5টা হোক 4টা হোক 6টা হোক, ওই বাচ্চাটা কিন্তু বন্ধু আগে হবে।
কারণ একসাথে দুটো পেরেন্টস কিন্তু ডিম দেবে না, 8-10 দিন আগে পিছিয়ে হয়ে যেতে পারে। তখন কী হবে, যদি আপনি ওখান থেকে হয় ডিম ফোস্টারিং করতে হবে, নচেত বাচ্চা ফোস্টারিং করতে হবে। যদি না করেন তাহলে আপনার মনে করো প্রথম যে 4টা বাচ্চা উঠবে বা 5টা বাচ্চা উঠবে, এখানে দেখেন একটা ডিম রয়েছে, যে 4টা বাচ্চা উঠবে ওর মধ্যে ওই বাচ্চাগুলোকে ফিট করানো যদি রয়ে যায় পেরেন্টস, তাহলে আর ডিম আর তা দেবে না। এই ঘরটার মধ্যেও কয়েকটা বাচ্চা রয়েছে, 1 2 3টে বাচ্চা বর্তমান দেখতে পাচ্ছি। নেস্টিংটা এত ভালো এমনভাবে করেছে, ঠিক ভেতরে ক্যামেরা ঠিক ঠিক যাচ্ছে না। এটাও মোটামুটি, এটা তো খালি, এটাও খালি। এখানে কিছু তো থাকার কথা, যেভাবে নেস্টিং করেছে এখানেতে কিছু থাকার কথা। আর যেটা বলতে বলতে আমি আটকে গেলাম, যখন দেখবেন যে আপনার 4টা কি 5টা বাচ্চা হয়ে গেছে, আপনি যে কোনো একটা হয় পাখির বাচ্চাগুলোকে সরিয়ে অন্য ঘরে দিয়ে দিবেন, নচেত ডিমগুলোকে চেক করে নেবেন, ডিমগুলোকে চেক করে ডিমগুলোকে সরিয়ে নেবেন। তাহলে কি হবে, আপনার কিন্তু দুটোই বাঁচবে। কলোনিতে একদিকে ক্ষতি হলেও কিছু ভালো ভালো দিক অনেক রয়েছে। এখানে দেখেন কয়েকটা বাচ্চা রয়েছে, এটা হচ্ছে বক্স। আর বক্সের ভিতরে কিন্তু এতটা জানি যে বক্সের ব্রিডিংগুলো খুবই ভালো হয়। বক্সের ভিতরে আমি সবসময়ের জন্য এই মাটির হাঁড়ির থেকে বক্সের মধ্যে কিন্তু রেজাল্টটা ভালো পাই। এই একটা, এই দেখেন এখানে কয়েকটা ডিম রয়েছে, 3 3 6টা ডিম রয়েছে এই একটা বাক্সের মধ্যে। না, এটাতে তো বন্ধুরা কিছু নেই, খালি। এখানে কিছু তো থাকার কথা, যেভাবে নেস্টিং করেছে। এখানেও বন্ধুরা দেখেন ডিম রয়েছে, তবে কতগুলো ডিম রয়েছে ঠিক বোঝা যাচ্ছে না। 3 3 6 7টা, মোট 6 থেকে 7 পিস ডিম রয়েছে মোটামুটি দেখে বোঝা যাচ্ছে না। এই ঘরের মধ্যে তো বন্ধুরা কিছু নেই। এটা 19 নম্বর বক্স, এটাতে বন্ধুরা একটা ডিম এবং 3টে বাচ্চা রয়েছে, একটা ডিম রয়েছে, 3টে বাচ্চা রয়েছে। তবে এগুলো হচ্ছে টোটালটা সিলভার পাখি। আর আমি দেখেছি সিলভার আর ব্ল্যাক উভয় কিন্তু দুজনে ভালো ব্রিডিং করে। চলো শেষ কলোনি, এটা হচ্ছে আমার শেষ কলোনি বলেন, আর মানে এই ভিডিওর শেষ কলোনি, কিন্তু আমার ঘরের মধ্যে এটা আমার ফার্স্ট। এটা হচ্ছে 1 নম্বর কলোনি, এটাতে অনলি ফর কালো পাখি রয়েছে, টোটাল কালো পাখির ব্রিডিং। চলো এখানে কিন্তু রেজাল্ট, যে কটা রেজাল্ট আসবে, যেই কটা ঘরে ব্রিডিং আসবে ভালো আসবে, কারণ কালো পাখি ব্রিডিংয়ের দিকে নম্বর 1-এ রয়েছে, কারণ এরা খুব ভালো ব্রিডিং করে। আর এদের কিন্তু মার্কেটে মূল্যটা অনেকটাই কম। যত জাভা পাখি রয়েছে সব থেকে কম মূল্য যদি আপনি দেখেন জাভারের, মানে কালো জাভা রয়েছে। এখানে দেখেন একটাই বাচ্চা হয়েছে, আরও 7খানা ডিম রয়েছে। দেখা যাক হয়তো ওই 7টা ডিমের মধ্যে আরও হয়তো 5টা বাচ্চা চলে আসতে পারে। এখানে দেখেন এটা হচ্ছে 4 নম্বর হাঁড়ি, নেস্টিংটা তো খুব সুন্দর করেছে, তবে ভিতরে হয়তো কোনো রেজাল্ট নেই এখনো।
নেস্টিং করছে মানে সময় নেবে। আর সেটা আমি তোমাদেরকে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, শেষ পর্যন্ত দেখে আমি তোমাদেরকে খাতাতে আমার কিন্তু সম্পূর্ণ প্রত্যেকটা যে 4টা, এখানে দেখেন 5টা ডিম রয়েছে, সবগুলো কলোনির নোট করা রয়েছে। যে আমি নাই যে 3 দিন 4 দিন 5 দিন ছাড়া ছাড়া যে পাখিগুলো চেক করি, খাতায় কিন্তু লিখে রাখি যে ওই মানে একসাথে এতগুলো হাঁড়ির কথা খেয়াল রাখা যাবে না। আমি কিন্তু আর আগের সিজনে হাঁড়ির গায়ে লিখে দিতাম, এই যে হাঁড়ির যে 9 নম্বর দেখতে পাচ্ছ, এই যে এটা মনে করো 10 নম্বর, তো আমি কি করতাম হাঁড়ির গায়ে লিখে দিতাম 4টা বাচ্চা 5টা বাচ্চা। এখানে দেখেন ডিম রয়েছে 6টা ডিম, 6টা 7টা 8টা ডিম রয়েছে। এই বক্সটা, এই যে বিল্ডিং বক্সটা দেখছো, এর মধ্যে 8টা ডিম রয়েছে। এটা হচ্ছে 11 নম্বর। এটা তো বন্ধুরা দেখেন বাচ্চা উঠে গেছে, 4টা 5টা বাচ্চা উঠে গেছে। দেখেন কটার মধ্যে আবার একটা রেড আই পাখি রয়েছে। এটা কিন্তু কালো পাখি, আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে আগেই বলেছিলাম যে হতে পারে কালোর মধ্যে রেড আই। এই দেখেন কালোর ঘরে কিন্তু রেড আই পাখি চলে আসছে। এবার সেটা হয়তো হোয়াইট হতে পারে বা ফন্ট হতে পারে, কিন্তু পাখিটা লাল চোখ হবে। এই একটা ঘরে দেখেন এখানেও প্রায় 5টা বাচ্চা রয়েছে। তবে এই সময় পাখিগুলোর বয়স সবগুলো আমি যতগুলো দেখাচ্ছি প্রথম থেকে দেখেন সব পাখিরই বয়স কিন্তু সমান পাবেন, 2 দিন 5 দিন আগে পিছিয়ে, কিন্তু মানে একই সাথে হাঁড়ি লাগানো হয়েছে কম বেশি। তো একই সাথেই এখানে দেখেন 5টা ডিম রয়েছে। তো মানে 8-10 দিন আগে পিছিয়ে কিছু মানে পাখিগুলো ব্রিডিং করেছে। এখানে দেখেন এই একটা হাঁড়ি, এখানে 7টা ডিম রয়েছে। তবে 7টার মধ্যে 5টা ডিম ফাটাইল মনে হচ্ছে, আর বাকি দুটো ডিম আনফাটাইল মিস ডিম। আচ্ছা এখানের মধ্যেও দেখেন ডিম রয়েছে 3 3 6টা ডিম। তো এই 6টা ডিম কিন্তু ফাটাইল ডিম, কারণ ডিমে যখন মোবাইলে লাইট পড়ে আমরা একটু করে বুঝতে পারি ডিমটার হয় খারাপ হয়ে গেছে, নচেত হয়তো ফাটাইল হয়ে গেছে। এখানে দেখেন এই একটা ডিম 5টা রয়েছে, একটা ঘরের মধ্যে 5টা ডিম রয়েছে। আর প্রত্যেকটা ব্রিডিং বক্সে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। এটা মনে হচ্ছে 16 নম্বর, কারণ যেভাবে বোঝা যাচ্ছে না লেখার মধ্যে। ডিম কিন্তু এটাতে অনেকগুলোই রয়েছে বন্ধুরা, 5 5 5 10 11টা ডিম রয়েছে। এই যে 11টা ডিম রয়েছে, এটা কিন্তু সিঙ্গেল প্যারেন্টসের হবার রিস্ক। দেখেন এইখান থেকে শুরু করেছিলাম বন্ধুরা। চলো আগে আমি তোমাদেরকে একটু খাতাটা
দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা একটা ডায়েরির মধ্যে আমার লেখা রয়েছে, উপরে কলোনি নাম্বার কলোনি দেওয়া রয়েছে এবং 1 2 3 4 5 করা রয়েছে। এবং দেখেন D4 মানে ডিম 4টা ছিল, আবার ডেটে চেক করলাম সেখানে D5, এবার আজকে ডেটে চেক করে দেখলাম D2 B3 হয়ে গেছে।